বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে একজোড়া ডাবলার বাচ্চা দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আর চোখটা অনেক লাল। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটা 3 পরের বেবি। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। এই রানিং 3 পরের বাচ্চা পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এটা মাত্র 1500 টাকা হলে এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500 টাকায় আপনারা নিতে পারবেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 93 এবং 94 নাম্বার ট্যাগ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর বেবি। ভিউয়ার্স, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া বেবি দেখেন, সামনেরটা নর, ডাইন সাইডটা মাদি। ভিউয়ার্স, অনেক টপ কোয়ালিটির মধ্যে এই ডাবওয়ালা বেবি পেয়ারটা যে কেউ নিতে পারবেন মাত্র 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া কেটিএম টেডি বেবি মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন ডাইন সাইডটা নর হবে, বাম সাইডটা মাদি হবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই বেবি পেয়ারটা পছন্দ হয় আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স, আসলে অনেক ভীতু টাইপের বাচ্চা। দেখেন ভিউয়ার্স, পিওর ব্লাড লাইনের কেটিএম টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন, মাত্র 1500 টাকায়, 83 এবং 84 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, বেবিগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 83 এবং 84 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, 31 এবং 32 নাম্বার ট্যাগ আপনারা লক্ষ্য করেন। কারো যদি পছন্দ হয় আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, বেবিগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখেন নর্মাদি বোঝা যাচ্ছে, এখনই বোঝা যাচ্ছে। দেখেন, কারো যদি পছন্দ হয় আপনারা চাইলে নিয়ে নিতে পারেন এই কেটিএম টেডি বেবি পেয়ারটা অনলি 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। আর ভিউয়ার্স, এগুলো সারাদিন ফ্লাইং করবে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভিউয়ার্স, আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফেরত। ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, ঠিক আছে? কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। 83 এবং 84 নাম্বার ট্যাগ নম্বর। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সাকিডে কবুতর, সাকি টেডি 41 দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আসলে ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, এগুলো একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে, আপনারা লক্ষ্য করেন। এটা 4-5 পরের বেবি। এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে মাত্র 1800 টাকা ভিউয়ার্স, মাত্র 1800 টাকা হলে এই 4-5 পরের বেবি পেয়ারটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সাকি টেডি 41, 41 নাম্বার টেডির বাচ্চা। কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। ভাই, মালগুলোর কোয়ালিটি দেখেন ভাই, এত সুন্দর কবুতর ভাই, এত কম দামে কেউ দিতে পারবে না। 4-5 পরের বাচ্চা মাত্র 1800 টাকা ভিউয়ার্স, কেউ দিতে পারবে না। যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সাকি টেডি 41 41 নম্বর টেডির বেবি, 4-5 পরের বেবি, এই পেয়ারটার দাম পড়বে একদম 1800। যাদের ভালো লাগবে পছন্দ হবে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। এই দামে পছন্দ হলে ফোন দেবেন, এই দামে যদি পছন্দ হয়। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, 31 এবং 32 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এই একটা দেখেন, এই একটা সাকি টেডির বাচ্চা, মাশাআল্লাহ লক্ষ্য করেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স। সাকি টেডির 10 নম্বরের বেবি, এই বেবিটার দাম পড়বে একদম 900 টাকা ভিউয়ার্স, একদম 900। এটা 3-4 পরে চলে গেছে, আপনারা লক্ষ্য করেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আর কিছু দেখতে হবে না, স্ট্যান্ডিংটা দেখেন। আর এদের ফ্লাইং অনেক ভালো ফ্লাইং ভাই, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম 900 টাকা ভিউয়ার্স, 800 টাকা, একদম 800 ভিউয়ার্স, একদম 800 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। দেখেন এই বেবিটা, সিঙ্গেল বেবিটা নিতে পারেন একদম 800 টাকা। দেখেন এটা নর বাচ্চা হবে ভাই, সেই কোয়ালিটির একটা নর হবে। দেখেন আপনারা লক্ষ্য করেন বেবিটার কোয়ালিটি দেখেন ভাই, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটার দাম পড়বে একদম 800 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কালদম দেখেন ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে ভিউয়ার্স। দুই একটা লেস সাদা আছে, আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। দুই একটা লেস সাদা আর বাদবাকি সম্পূর্ণ কালো এবং বিগ। দেখেন ভিউয়ার্স সাইজ দেখেন, কালদমের সাইজ দেখেন, ক্যামেরায় ধরে না, ঠিক আছে, আপনারা লক্ষ্য করেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। কারো ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে দেখেন একদম 1800 টাকা, কোনো দামাদামি করবেন না, রানিং একটা পেয়ার মাশাল্লাহ। কারো যদি ভালো লাগে পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া রানিং পেয়ার দেখেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স কালদম কবুতর নিঃসন্দেহে আপনারা নিতে পারেন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটার দাম পড়বে একদম 1800, যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। মাদিটা 4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারেন ভাই। এটার দাম পড়বে মাত্র 4000 টাকা ভাই। এত সুন্দর কবুতর 4000 টাকা কেউ দিতে পারবে না। আপনারা অনেক ভিডিও দেখেন, দেখে শুনে যাচাই বাছাই করে কবুতর নেবেন ভাই। আমার কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, বাচ্চা ফ্লাই করবে না, সাথে সাথে পাঠায় দেবেন, ঠিক আছে ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিয়েছেন, সামান্য কয়েকদিনের মধ্যে আমার চ্যানেলটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দাঁড়ায় গেছে। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স কোয়ালিটিগুলো দেখেন, এই ওমান টেডি এই রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন মাত্র 4000 টাকায় ভাই, অনলি 4000। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা কোয়ালিটি দেখেন ভাই।
কোয়ালিটির রাজা, মাত্র 4000 টাকা হলে এই রানিং প্যাড আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন, 100% গ্যারান্টি, যেটা দেখাবেন ওইটাই পাবেন। 2 নম্বরই কারোর সাথে নাই বা ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম 4000, কোনো কথা হবে না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ভিউয়ার্স, এই একটা দেখেন, একটা সাকি টেডি মাদি, মার্শাল্লাহ আপনারা লক্ষ্য করেন মাদিটার পায়ে লাল কালারের রিং পরানো আছে এবং স্ট্যান্ডিংটা অনেক সুন্দর ভাই, নাকের ফুলটা দেখেন। ভিউয়ার্স, এই মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে। নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবেন। এটার দাম পড়বে একদম 2000 টাকা ভাই। এই মাদিটার দাম পড়বে একদম 2000, যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। যাদের এই মাদিটা পছন্দ হবে, ভালো লাগবে, যোগাযোগ। দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, এটার দাম পড়বে একদম 2000। পারবো না, যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে দুটোই মাদি আছে, একটা হচ্ছে ডাবলা মাদি আর একটা হচ্ছে 35 মাদি। আপনারা লক্ষ্য করেন, স্ট্যান্ডিংটা ফলো করেন ভিউয়ার্স। ভিউয়ার্স, 100% পিওর ব্লাড লাইনের পাকিস্তানি কবুতর। আপনারা দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন। বাম সাইডটা 35 মাদি, ডাইন সাইডটা হচ্ছে ডাবওয়ালা মাদি। ডাবওয়ালার মাদির পিঠের উপরে ভিশেপ আছে আর চোখটা অনেক পরিমাণে লাল। আমি আপনাদেরকে চোখটাও দেখাই দেবো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, সুপার কোয়ালিটির মাদি, দুটোই মাদি দেখেন, আপনারা লক্ষ্য করেন। এই মাদি দুটো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পার পিস মাদি অনলি 1800 টাকা করে, অনলি 1800 টাকা করে। যাদের পছন্দ হবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, অনলি 1800 টাকা। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, পছন্দ হবে আপনারা নিতে পারেন। কারো যদি এই প্যাডটা, এই সিঙ্গেল মাদিটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই মাদিটা নিতে পারবেন মাত্র 2000 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না ভাই। সরি ভিউয়ার্স, মাত্র 1800 টাকা। যাদের পছন্দ হবে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1800 টাকা। ভিউয়ার্স, আপনাদেরকে টেডি 128 নটটা দেখাচ্ছি, কারণ হচ্ছে একা খুব ভয় পাচ্ছে, এই জন্য আরেকটা কবুতর ছাড়িয়ে দেখাচ্ছি। দেখেন আপনারা, আপনার কানের দুলটা দেখেন ভাই, এরকম একটা কানে দুলওয়ালা 100 টেডি 128। দেখেন ভিউয়ার্স, এরকম কানে দুলওয়ালা টেডি 128 পাবেন না ভিউয়ার্স, পাবেন না। দাম কত? দাম মাত্র 6000 ভাই। ইনপোর্ট ব্লাড লাইনের টেডি, আপনারা লক্ষ্য করেন। দেখছেন ভিউয়ার্স, কানে দুলটা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। কোনো দামাদামি করবেন না। এই টেডি 128, এই নটটা কেউ যদি নিতে চান মাত্র 6000 টাকা হলে এই নটটা নিতে পারবেন, ঠিক আছে। টপ কোয়ালিটির নর, আপনারা কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, কানে দুলটা দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে এটা নিতে পারবেন। টেডি 128 নর, একদম 6000, কোনো দামাদামি করবেন না ভাই। কারো যদি এরকম মাদি থাকে আমার কাছে বিক্রি করতে পারেন ভাই। কারো কাছে এরকম মাদি থাকলে আপনারা বিক্রি করতে পারবেন, এরকম কানে দুলালা মাদি। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া চীনা টেডি বেবি, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন বাচ্চা জোড়া অনেক ভীতু। দেখেন ভিউয়ার্স, এই চীনা টেডি বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এর দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর, 67 এবং 68 নাম্বার ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, বা একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। অনেক অনেক সুন্দর বেবি ভাই, অনেক সুন্দর, আপনারা লক্ষ্য করেন। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। বেবিগুলোর কোয়ালিটি দেখেন ভাই, মাশাল্লাহ। চীনা টেডি বেবি 67 এবং 68 নাম্বার ট্যাগ। যাদের ভালো লাগবে পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, মাত্র 1500 টাকা। ভিউয়ার্স আপনারা এখানে দেখেন দুই পেয়ার বেবি আছে মাশাল্লাহ, একজোড়া সাকি টেডি বেবি, একজোড়া মিয়া নাজির সালারা টেডি বেবি, আর একজোড়া সাকি টেডি বেবি। আপনারা চাইলে এই বেবি পেয়ারটা দুই পেয়ার একসঙ্গে নিতে পারেন। দুই পেয়ার যদি একসঙ্গে নেন তাহলে দাম পড়বে মাত্র 2500 টাকা ভিউয়ার্স, মাত্র 2500 টাকা হলে এই বেবি 4 পিস আপনারা কালেকশন করতে পারেন। মিয়া নাজির সালারা টেডি বেবি, আরেক জোড়া হচ্ছে সাকি টেডি বেবি, ঠিক আছে। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করে এই বেবিগুলো নিয়ে নিতে পারেন। দুই জোড়া বেবি একসঙ্গে নেবেন মাত্র 2500 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই, দামাদামি করবেন না। এক জোড়া মিয়া নাজির সালারা টেডি বেবি দেখেন, আরেক জোড়া হচ্ছে সাকি টেডি বেবি। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এক নম্বর হচ্ছে 35 এবং 36, আর একটা হচ্ছে 43 এবং 44। ভাই টপ কোয়ালিটির বেবি ভাই, এগুলো ইনশাল্লাহ 8-9-এর উপরে ফ্লাই করবে, 8-9-এর উপরে উড়বে না, ডাইরেক্ট ফেরত। আর অবশ্যই আপনাদের উড়ানো কবুতরকে আলাদাভাবে খাবার দেবেন, গম, ভুট্টা ভাঙা এই দুইটা জিনিস খাওয়াবেন না কবুতরকে, উড়ানো কবুতরকে, কারণ হচ্ছে গম, ভুট্টা ভাঙা এগুলো খাওয়ালে চর্বি হয়। দেখেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই কবুতরকে করবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই দুই পেয়ার বেবি একসঙ্গে নিতে চান মাত্র 2500 টাকা হলে এই বেবি দুই পেয়ার নিতে পারেন। বেবি দুই পেয়ার 43 44 35 36। এক নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, গ্যারান্টি। ভিউয়ার্স এখানে দেখেন তিনটা বেবি আছে, একটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডি মাদি বাচ্চা, একটা হচ্ছে প্রিন্স কামাগার মাদি বাচ্চা, আর একটা হচ্ছে গোল্ডেন মাদি বাচ্চা। তিনটাই মাদি বাচ্চা। আপনাদের কারো যদি এই তিনটা মাদি লাগে, তিনটা মাদি বাচ্চা লাগে, আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির রাজা, চোখগুলো দেখবেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা লক্ষ্য করেন আপনারা। তিনটাই মাদি বাচ্চা মাত্র 2000 টাকা ভাই, অনলি 2000, ঠিক আছে। কোয়ালিটি দেখেন ভাই, সেরা কোয়ালিটির মধ্যে।
কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, চোখ দুইটা দেখেন অনেক পরিমাণে লাল। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই বেবিটা নিতে পারেন। বেবি 3 পেয়ার, বেবি 3 পিস। দেখেন মাশাল্লাহ অসাধারণ কবুতর ভাই, লাগলে যোগাযোগ করবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন দুটোরই পায়ে রিং পরানো আছে, স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স। যারা 8 ঘন্টা উড়াইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই, স্কুলওয়ালা গোল্ডেন। আর এদের পায়ে দেখেন ভিউয়ার্স রিং পরানো আছে, লক্ষ্য করেন ভিউয়ার্স। কারো যদি এই পেয়ারটা লাগে যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। এটার দাম পড়বে একদম 2800 টাকা ভাই, একদম 2800। ঠিক আছে ভিউয়ার্স, গত ভিডিওতে আমি এটা 3000 টাকা দাম চাইছিলাম স্কুলওয়ালা গোল্ডেন ভাই। এরকম একটা জোড়া গোল্ডেন কেউ দিতে পারবে না 2800 টাকায় ভাই। শুধুমাত্র চ্যানেলের প্রচারের জন্য কম দামে কবুতর বিক্রি করা হয়। আপনারা কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। স্কুলওয়ালা গোল্ডেন মাত্র 2800 টাকা ভাই, 2800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই, দামাদামি করলে ফোন দিবেন না, ঠিক আছে। কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। ভিউয়ার্স এটা হচ্ছে খুলনার বিখ্যাত গলায় লাল কবুতর। আপনারা জানেন গলায় লাল কবুতর অনেক নাম অনেক ডাক আপনারা জানেন। দেখেন ভিউয়ার্স এই গলায় লাল এই রানিং পেয়ারটা আপনারা দেখেন ভিউয়ার্স, 100% পিওর কবুতর, 100% পিওর ব্লাড লাইনের। এই দেখেন ভিউয়ার্স, মাদিটা গতকালকে একটা ডিম দিছে এবং আগামীকালকে আরেকটা ডিম দিয়ে দিবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, যাদের বাজির কবুতর প্রয়োজন, বাজি দিবে, ফ্লাইং করবে, তারা এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, গতকালকে একটা ডিম পারছে, আগামীকালকে একটা ডিম পারবে। ভিউয়ার্স কথা এবং কাজ 100 100। কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন, কোনো দামাদামি নাই, একদম 4000 টাকা ভাই, আর 3800 টাকা ভাই, 200 টাকা কমাই দিলাম, একদম 3800 টাকা। 3800 টাকায় কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন ভাই। অনেক সুন্দর একটা পেয়ার, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, নিঃসন্দেহে। উড়বে না, বাজি দেবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে। কথা এবং কাজ 100 100 ভাই, কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি রানিং একটা পেয়ার মাশাল্লাহ। এই সাকি টেডি এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, নিতে আগ্রহী হন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা, সাকি টেডি। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে ফোন দিবেন না। যে দামটা বলছে এটা ফাইনাল দাম 3500 টাকা ভাই, অনলি 3500, রানিং পেয়ার, উড়বে না ফেরত, ঠিক আছে। কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের ভালো লাগবে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারবে। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই এবং ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, বরিশাল, যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। আর যারা নেবেন ডেলিভারি চার্জ তাদেরকেই বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র কবুতরের দামই বলা হয়েছে। মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে খুলনার বিখ্যাত তুলো জেনারেশনের একটা সিঙ্গেল একটা নর, আপনারা লক্ষ্য করেন। এই নটটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। 1500 টাকা এই তুলো নটটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, তুলো কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এর সম্পূর্ণ বডি, অল বডি সাদা, নখ সাদা, লেজ সাদা, ফেদার সাদা, চোখ সাদা, ঠোঁট সাদা। দেখেন ভিউয়ার্স, অনেক কারণে যে সমস্ত কবুতর উড়ানো হয় অনেক সময় দেখা যায় যে চোখটা হালকা লাল হয়। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই নটটা পছন্দ হয় মাত্র 1500 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি নাই। দামাদামি করলে ফোন দেবেন না, একদম 1500। আর অবশ্যই যারা এখন পর্যন্ত হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক আইডি হচ্ছে হাসান পিজন, আপনারা চাইলে ফেসবুকেও নিয়মিত ভিডিও ছাড়া হয়, আপনারা ভিডিওতে দেখতে পারেন, ফেসবুক ভিডিও দেখতে পারেন। যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে তুলা জেনারেশন খুশন কবুতর, খুলনার বিখ্যাত তুলা জেনারেশন কবুতর, মাত্র 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500। যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি বেবি, মাশাল্লাহ ওমান টেডি বেবি। এই বেবি পেয়ারটা 87 এবং 88 নাম্বার ট্যাগ, আপনারা লক্ষ্য করেন। ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা হবে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন মাত্র 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500। যাদের ভালো লাগবে, পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, হায়দ্রাবাদ, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর, বরিশাল, সাতক্ষীরা, ঝিনাইদহ, যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। অবশ্যই গাড়ি ভাড়া তাদেরকেই বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স, ডেলিভারি চার্জ তাদেরকে বহন করতে হবে, শুধুমাত্র কবুতরের দামটাই বলা হয়েছে। আপনারা ভিউয়ার্স লক্ষ্য করেন, এটা হচ্ছে ওমান টেডি বেবি, 87 এবং 88 নাম্বার ট্যাগ, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সাকি টেডি বেবি। এই বেবি পেয়ারটা ট্যাগ নাম্বার হচ্ছে 21 এবং 22, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, 21 এবং 22। এই বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন অবশ্যই নিতে পারবেন। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই বেবিগুলো কিন্তু অনেক সুন্দর দাঁড়ায়, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, 21 এবং 22 নাম্বার ট্যাগ, এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, একদম 1500। যেমন দাঁড়াবে সেরকম স্ট্যান্ডিং, সেরকম ফ্লাই ইনশাল্লাহ ভাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। 8 ঘন্টা 9 ঘন্টা অনায়াসে ফ্লাই করবে ভাই, ঠিক আছে। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ, 21 এবং 22 নাম্বার ট্যাগ, যাদের প্রয়োজন হবে ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। 21 এবং 22 নাম্বার ট্যাগ, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, আরেক জোড়া বেবি সাকি টেডি বেবি মাশাল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 7 এবং 8। আপনারা যে কেউ চাইলে এই বেবি পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর এক জোড়া বেবি মাশাল্লাহ। এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই এক জোড়া বেবির দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারবেন আপনারা। লক্ষ্য করেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। যাদের প্রয়োজন হবে, ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আর ভিউয়ার্স, যারা ফ্লাইং করাইতে চান, টুর্নামেন্ট খেলতে চান, টুর্নামেন্ট খেলার মতো কিছু কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এই বেবিগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, গ্যারান্টি সহকারে নেবেন, উড়বে না ফেরত, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। ভাই কথা এবং কাজ 100 100 পাবেন, যাদের ভালো লাগবে পছন্দ হবে নেবেন, মাত্র 1500 টাকায় ভাই। 7 এবং 8 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, বেবিগুলোর কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া টেডি 128-এর বেবি মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, কারো যদি এই বেবি পেয়ারটা ভালো লাগে পছন্দ হয় আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। টেডি 128 বেবি একদম 2000 টাকা। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং লক্ষ্য করেন এবং নাকের ফুলটা দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন ভিউয়ার্স, মাদির পাটা খালি আছে, নরের পাটা পায়ে একটা রিং পরানো আছে, রিং নাম্বার হচ্ছে 25। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এই দামে পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন, যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, মাত্র 2000 টাকা টেডি 128 বেবি। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, আপনারা সবাই লক্ষ্য করেন, এই বাচ্চা জোড়ার স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভাই। ফ্লাইং টাইম গ্যারান্টি আমার, উড়বে না ফেরত, একদম 2000 টাকা, কোনো দামাদামি নেই, টেডি 128 বেবি। ভিউয়ার্স, একটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি মাদি, আর একটা হচ্ছে সাকি টেডি সিঙ্গেল একটা নর। আপনারা লক্ষ্য করেন, ডান সাইডটা হচ্ছে সাকি টেডি নর, বাম সাইডটা হচ্ছে শিয়ালকুঠি মাদি। আপনারা লক্ষ্য করেন, পার পিস 1800 টাকা করে। মাদিটা নিলে 1800 টাকা, নটটা নিলে 1800 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভাই। সাকি টেডি 100% পিওর ব্লাড লাইনের পাকিস্তানি কবুতর। দেখেন ভিউয়ার্স, মাত্র 1800 টাকায় সাকি টেডি সিঙ্গেল নর। আর সাদাটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি, চোখটা একদম কুসকুসে কালো, শিয়ালকুঠি মাদি। দাম পড়বে পার পিস 1800 টাকা করে। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। এই দামে যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির শালারা টেডি সিঙ্গেল একটা নর।